কি মারামারি করছে কুকুরগুলো ওইখানে। ও খেতে দিতে বেরিয়েছে। আর দেখো, ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চলো গুড মর্নিং সবাইকে। দেখছি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দুষ্টুমি করছে। ও উনি মনে হয় ইয়ে ফেলতে এসছে কাঁচের ডাব্বাতে। আর এই হচ্ছে, ঠিক আছে চলো। সকালবেলা একটু রাগারাগি গুসাগুসি হচ্ছে দুজনে, তিনজন। এই কি সুন্দর দেখা লাগছে এই জায়গাটা, কি সুন্দর লাগছে। রোদ্দুর পড়েছে না, কিছু গাছের উপরে রোদ্দুর পড়েছে, আর এদিকটা ছাওয়া পড়েছে বিল্ডিংটার জন্য। কি অসাধারণ লাগছে, খুব সুন্দর সকাল। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, খাবার ওটা টুসির আর বাবুর, এটা আমার। খাবো না কিন্তু খেতে হবে। এই কি বলে সাদা আলু চচ্চড়ি, অল্প একটু ঘি দিয়ে সেঁকা। আর এই যে ইনি বসে আছে, ইনারও খুব দরকার এইসব। ঠিক আছে চলো নাস্তাটা করে নিই, তারপর আসছি। এই দুটো মোবাইল নিয়ে বসে আছে। চিকেনটা মেখে রেখেছি, এর মধ্যে চিকেনটা বানাবো কষা কষা করে। আর এটা আমাদের ডাল, আর এটা আমাদের এঁচোড়ের ডালনা করেছি, ঠিক আছে, নিরামিষ। আমি না খুব ভালোবাসি নিরামিষ এঁচোড়ের ডালনা খেতে। ওই চিংড়ি মাছ এই সেই এসব দিয়ে ভালো লাগে না আমার, কি জানি। আর এটা আমাদের টমেটোটা গলতে দিয়েছি, আর চিকেনটা দেবো। এই আর কি, একটুখানি জল রেখেছি, যদি বাই চান্স লাগে তো দিতে পারবো, এই আর কি। আর চিকেনটা ইয়ে সুন্দর করে মেখেছি কষা কষা করে, আমার তো এটা দিয়েই হয়ে যাবে। আর এর মধ্যে ডালকে বাটি চচ্চড়ির মতন করেছি, ডালের বাটি চচ্চড়ি। দেখাতে পারছি না, এটা গরম, নামাতে পারছি না। ঠিক আছে, চান টান করে, রান্না টান্না করে, চান টান করে তো সবাইকে গুড মর্নিং তো অনেকক্ষণই করেছি, গুড মর্নিংও হয়ে গেছে এতক্ষণে। ইয়ে কী বলে সামনে এসে কথা বলতে পারলাম। উফ, হাঁপিয়ে গেছি এখন। অ্যাকচুয়ালি কী বলতো, কাজ করতে ইচ্ছা করে, আর জানো তো রান্না করতে ভালোবাসি আমি, কিন্তু কী বলে তোমার ওই দুবার করে চান করতে হয়, একবার সকালবেলা গা ধুয়ে নিই, নিয়ে জামা কাপড় ছেড়ে নিই, আবার সে অসুবিধা নেই, হাই প্রেশারের মানুষ দুবার চান করলো কেন, তিনবার, আবার রাত্রিরে একবার করবো। এটা তো আগাগোড়াই, যারা আমার সঙ্গে অনেকদিন ধরে আমাকে চেনে তারা জানে। তো এই ভিডিওটা যখন যাবে ভ্যালেন্টাইন ডে হয়ে যাবে, পরের দিন যাবো। তো সবাইকে ভ্যালেন্টাইন ডের অনেক অনেক ভালোবাসা। কিন্তু আজকে স্যাড ডেও, কেন কি আমাদের অনেক জওয়ান মারা গেছে, মানে আজকের দিনে শহীদ হয়ে গেছে। তো স্যালুট জওয়ানদের জন্য। এবং সকাল থেকেই 2-3 দিন আগে থাকতে মনের মধ্যে এটা হচ্ছে আর কি। যাই ঠিক আছে, চলো সঙ্গে থাকো। একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া তো করতে হবে, করে আবার যেতে হবে ইয়েতে, ডিমার্টেতে সামান নেওয়ার আছে, সব মানে শেষ হয়ে এসছে, বুঝেছ? এখনও শেষ হয়নি, আছে, তারপর শেষ হওয়ার আগেই এনে রাখা ভালো, এই আর কি। তো পেট তো আর শুনবে না, শরীর খারাপ থাকুক কিছুই থাকুক, পেট তো শুনবে না, পেট শুনে না সবার জন্যই এটা, শুধু আমার জন্য না। তো এবার একটু খেয়ে দিয়ে আরাম করব, আর যখন যাব তখন তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? মাথাটাও শ্যাম্পু করে নিলাম আবার, এই আর কি, তেল লাগিয়েছিলাম একটুখানি মাথার মধ্যে, এখানে ইয়েতে ভালো করে চাঁদিতে তেল লাগিয়েছিলাম, চাঁদি টাকলাতে, টাকলা টাকলা না, আমার অনেক চুল ছিল প্রচুর, আমার মায়েরও চুল, আমার মেয়েরও চুল প্রচুর, আমার মেয়ের চুল, আমার মেয়ের চুলটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। আমার মেয়ের অনেক চুল, তাও তো এখন উঠেই গেছে, বলে কি মা উঠেই গেছে, অনেক চুল আছে। ছেলেরও খুব চুল মাথায়, খুব চুল। ছেলে তো আসতে চায় না ভিডিওতে, মেয়েটা আসে কখনো কখনো, ছেলেটা আসতে চায় না, লজ্জা পায়। যাই হোক, ঠিক আছে, চলো একদম বিকালবেলা যখন যাব তখন আসবো, ঠিক আছে? চলো। আসবো মানে তখন শ্যুট করবো যতটুকু পারি, সামনে কতটুকু আসতে পারবো জানি না, কেন এত ভিড় থাকে, এত ইয়ে থাকে, কি বলবো, কাছাকাছি ভিড় একদম। ভালো লাগে।
আবার চলে এলাম।
গল্প করতে ইচ্ছা করে, ভালো লাগে। একটু আরাম করব।
এটা বন্ধ করে দাও, এটা খালি উড়ে যাচ্ছে। খেয়ে এলাম, আমি আমলকি খাচ্ছি, আমলকি অপেক্ষা এখনো খাচ্ছে বসে বসে এখানে। আমার খাওয়া হয়ে গেছে, সবারই মোটামুটি খাওয়া গেছে। শানিক অনেক আস্তে আস্তে খায়, খাচ্ছে। বাবু খাওয়া গেছে, নীলে খাওয়া গেছে, রিঙ্কু খেয়ে বেরিয়ে গেছে। ঠিক আছে চলো। নীলের ম্যাগি, এই পপকর্ন আর ইয়ে চা। এই চাটা এক্ষুনি পড়তো, তুই এমন করে দেখাতে গেলি এরকম করে নড়ে গেল। বিকালবেলা রোদ্দুর কত দেখো। দুজনে মিলে খেয়ে নে। হাই করো, পড়ে এলো। এত শরীর খারাপের মধ্যেও মাল আনতে যেতে হবে, সেই জন্য যাচ্ছি বিকেলবেলা এখন। এই যে আমি আর নীল, কেন কি ঘরের সামান তো আনতেই হবে তাই না, খাওয়া দাওয়া আছে, ওটা তো চলবেই। তো ব্যাস আনতে যাচ্ছি সামান সব, এই ডিমার্ট থেকে সব লিস্ট করে নিয়েছি, ওগুলো তো লাগবেই, ওগুলো আনতে যাচ্ছি। আর এই রাস্তাটা দিয়ে ভীষণ ভালো লাগে আনতে যেতে, এত গাছপালা সব রয়েছে, এত সুন্দর। আর এই দেখো, এই একটা চার্চ আসছে, অনেক বড় এই চার্চটা। এই চার্চের সামনে দিয়ে এই লেফট সাইডে চলে গেল চার্চটা, লেফট সাইডে আসছে। এই যে এইটা চার্চ, এই বাঁদিকে যে দেখাচ্ছে না এটা। এই দেখো চলেও এলাম, নিয়ে সামান নিয়ে চলে এলাম। সামনেও আসতে পারলাম না তোমাদের এত অনেকটা রাত্রির। দেখো ডিমার্ট থেকে এলাম, এসে এবার জিনিসপত্র গুছিয়ে রেখে এবার ইয়ে করবো, কি বলে চিলি চিকেন বানাবো, ঠিক আছে। চিলি চিকেনটা শেয়ার করছি, হ্যাঁ করে দেবো, ঠিক আছে। দেখো চিলি চিকেন আর রুটিগুলো ও এসে বানাবে, হয়ে যাবে। হ্যাঁ এসব জিনিসপত্র সব ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম, সাফ সাফাই করে রাখলাম। পেট তো মানে না, করতেই হবে, আনতেও হবে। শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, একটা কথা আছে না, কি মেখে থাকলে জমে ছাড়ে না, সেই ড্যাশ মেখে থাকলে জমে ছাড়ে না। ঠিক আছে চলো জলটা খেলাম। আর এই টিপটা ইয়ে কি বলে ঘেটে গেছে, রিলস বানাচ্ছিলাম ওই জন্য।
ঠিক আছে, চিলি চিকেন হবে, সব রেডি করে রেখেছি এখনও পর্যন্ত কিছু শুরু করি। এখানে সস টস সব গুলে রেখেছি, এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। ক্যাপসিকাম আর ইয়ে কেটে রেখেছি, আর এখানে চপ করে রেখেছি। ঠিক আছে, এটা আমাদের তেল আছে, এটা এই তেলটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে বানানো হয়ে যাক, তারপর আবার দেখাবো। এটা না, এটা সকালের ওই একটুখানি আলু ভাতে খেতে ইচ্ছে করছিল, তাই এত কিছু থাকার পরেও আমার আলু ভাতে খেতে ইচ্ছা করে, জানো কি জ্বালা বলো দেখি। এটার মধ্যে রসুন, একটু আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস। সবাই জানে এখন চিলি চিকেন বানাতে, নো প্রবলেম। করে এসে আচ্ছা রেডি ছিল মোটামুটি। আমি দুপুর মানে আগে থাকতেই দুপুর থেকে একটু রেডি আস্তে আস্তে, মানে বাবু করেছে, আমিও একটু করেছি। এগুলো খালি এখন কাটলাম। এত বাজার দোকান করার পরে এসে দেখো, এবার পেট তো মানবে না বলো, ওগুলো তো করতেই হবে তাই না। এইগুলো খুলবো আস্তে আস্তে। এটা কী রে ভাই, পেঁয়াজ। চল, তেল তো খুবই কম লাগে সবাই জানে। আর এদিকে ভাজা হচ্ছে, এই যে আর এই যে ভেজে ভেজে রাখছি। এখন আরেকটু আছে, আটা মাখাও হয়ে গেছে, রুটি করবো। টুসি আসলে করবো, আমি এখন করছি না, টুসি আসলে করবো না, আর নেবে না ওরকম। রেডি, সব প্লেটও রেডি, এখানে বসে খেয়ে নেবো। রুটি টুসি সেকছে, ঠিক আছে। এসে আবার বানিয়ে খেয়ে এসে সেই সব বসলাম। উফ, এবার স্নান করব, তারপরে শুয়ে পড়ব। সবারই মোটামুটি খাওয়া গেছে, তোমাদের দেখিয়েছি সব। চিলি চিকেন আর রুটি। আর সকালে ভাত ছিল, ওরা একজন খেয়েছে ভাত, ডিম ভাজা, চিকেন তুলে দিলাম একটু একটু করে। চিলি চিকেন দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, ওই আর কি। এই অবধি। 2 মিনিট আসছি, জল খেয়ে আসি, আরও জল পাচ্ছে। চানটা করে আসছি, টুসি ওখানে কাজকর্ম করছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক এখন প্রথমে মুখটা সাফ করব, তারপর ময়শ্চারাইজ করব, ময়শ্চারাইজ লাগাবো ভালো করে, মানে আমার বানানো ময়শ্চারাইজার। তো তারপরে খাবো, এই খাবো বলছি, দুধ সব উল্টো পাল্টা বলে ফেলছি। স্নানটা করে আসি, তারপরে দেখছি আস্তে আস্তে কী করি। ঠিক আছে, টাটা, বাই বাই। খুব ভালো থাকো গো সবাই, খুব সাবধানে থাকো। আর ওই কত বি শরীর খারাপ থাকুক, কত বি কিছু করুক, পেট মানে না গো, আনতেই হবে। আর আমি ছাড়া আর কেউ যাওয়ারও নেই, আর বুঝে বুঝে কেউ আনতেও পারবে না। এই যে ওদেরকে পাঠাবো, কেউ আনতে পারবে না, আমাকেই আনতে হবে। এই ঠিক আছে, চলো টাটা, ভালো থাকো হ্যাঁ সবাই।